Chiropractic Comilla Bangladesh. কি নাম?
শরীফুল ইসলাম,
শরীফুল ইসলাম। তোমার বাড়ি কোথায়?
ফরিদগঞ্জ, চাঁদপুর।
ফরিদগঞ্জ, চাঁদপুর। তো তোমার এখানে আসার কারণ কি?
আমার এই পিঠের সমস্যা আর পায়ের এই সমস্যাটা নিয়ে আমি ভুগতেছি আজকে অনেক বছর।
তোমার
ওষুধ খাওয়া হয়েছে কিন্তু আসলে কোনো উপকার তেমন হয় না। কয়েকদিন পর পর ওষুধ
এক নাম্বার আমার হিপ জয়েন্ট খারাপ, এখানে ব্যথা হয়, কেমন কোমরে ব্যথা হয়, এখানে ব্যথা হয়, বেশিক্ষণ বসে থাকলে, শুয়ে থাকলে উঠতে, আবার বসে থাকলে উঠতে, ঘুমাইতে গেলে ঘুমের মধ্যে অনেক সময় ঘুম ভেঙে যায়, ব্যথা চলে।
জি। ঘুমাইতে গেলেও সবসময় ব্যথা থাকে। এই হাত পায়ের ব্যথা চলে বেশি।
তারপরে হাত, কোন হাত?
ডাইন হাতে।
এই হাত এদিকে ঘুরো, এটা পিছিয়ে নাও, হাতটা পিছনে আনো, এদিক দিয়া, এখানে এসে থেমে গেছে, উপর দিয়া নাও, উপর দিয়া, এখানে এসে থেমে গেছে, এখানে টান পড়তেছে প্রচন্ড। তো এইটা এইটা খারাপ, এই নিয়ে আমার কাছে আসে আজকেই প্রথম। তা আমরা তার কোনো রিপোর্ট, পরীক্ষা নিরীক্ষা কিছুই আমাদের কাছে নাই। আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। ভিডিওতে আমরা বলে থাকি যে আমরা ল্যাব টেস্টে বিশ্বাস করি না, ল্যাব টেস্টটাকে আমরা মোটেও বিশ্বাস করি না এই কারণে, কারণ রোগীর সাথে বডির সাথে ল্যাব টেস্ট মিলে না। তোমার তোমার পাটা উঠো, পাটা উপরে উঠো, সোজা করো, একদম সোজা। এটা এখানে দেয়া সোজা করতে গেলে এখানে টান পড়তেছে, অনেক টান। আবার এখানে দেওয়ার পরে এটা এখানে ঘুরতেছে, এখানে কিন্তু ঘুরে, এটা এই সাইড ঠিক আছে। আবার নামো, এখানে আসার পরে এটা আর ঘুরে না, এই যে এটা আর ঘুরে না, ঘুরে
হুম। হুম, হুম। না।
তুমি বলো, যেমন এই যে দেখো, এখানে উঠানোর পরে এটা কি ঘুরে, এখানে নামানোর পরে এই পাটা আর ঘুরে না, লক হয়ে গেছে, পুরা লক।
না এখন উপকার লক হয়ে যাচ্ছে।
তাই এই সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে প্রতিনিয়ত রোগী আসতেছে। আমার ধারণা এটা ফেন্ডিসোলন এবং মিথাইল প্রেডনিসোলন স্টেরয়েড ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। তাই এভাবে প্রতিনিয়ত প্রতিদিন যদি আমার কাছে দুইজন বা পাঁচজন করে রোগী আসে হিপ জয়েন্ট খারাপ নিয়ে, তাহলে অদূর ভবিষ্যতে কী হবে এই দেশের? এই দেশে অদূর ভবিষ্যতে সমস্ত রুগী হিপ জয়েন্ট খারাপ হয়ে যাবে শুধু স্টেরয়েড ওষুধের কারণে। অ্যাঙ্কোলাইজিং সবার ক্ষেত্রে হওয়ার কথা না। অ্যাঙ্কোলাইজিং যাদের জেনেটিক, যারা বাবা অথবা মায়ের কাছ থেকে H L A B twenty seven পান না, তাদের ক্ষেত্রে অ্যাঙ্কোলাইজিং হওয়ার কথা। কিন্তু এখন দেখা যায় প্রত্যেকটা রোগীরই অ্যাঙ্কোলাইজিং হয়ে যাচ্ছে। তাই সুতরাং এই ওষুধগুলো পরিহার করলে ভালো। অপরদিকে এইটা, তার এই হাতটা এখানে গেলে আর ঘুরে না, এই হাত লক, একদম লক হয়ে গেছে।
এটুকুতেই লক।
জি।
আবার এখানে যাওয়ার পরে এখানে লক, এটা আর ঘুরে না। তো তার হিপ জয়েন্ট ঠিক করব না শোল্ডার ঠিক করবে? যে ইঞ্জেকশন ওষুধে কি কাজটা করবে? ওষুধে কাজ করার কোনো সুযোগ নাই। তা আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। নামো, নিচে নামো, হুম, তোলো, ইজি তোলো, এখানে না, পিছনে পিছনে, এখানে চলে আসবে। হুম, ইজি নাও, নামো, সোজা দিয়ে নাও। হ্যাঁ, এদিকে আগে, এদিকে নাও, আগে এদিকে নাও, এদিকে নিলে এখানে লাগেনি দেখো, এখন এখানে লাগে। সোজা সোজা। আজকেই প্রথম সেশন চিকিৎসা শেষ করি। আমরা চিকিৎসা এর পূর্বেই তার সমস্যার বর্ণনা দিয়েছি, এখন তার সুস্থতার বর্ণনা দিব। এই তুমি নিচে বসো, নিচে বসো, হ্যাঁ উঠো। এভাবে বসতে আগে কি হইতো?
এদিকে একটু টান পাইতো সবসময়।
এখানে টান লাগতো, এখানে বিশ কেজি ওজন আছে, এটা উঠো, উঠো, উঠাই কোমর সোজা।
জি, এখানে একটু টান।
সবসময় বাড়ি জিনিস লাগিয়ে দিলে ওটাই কোমর সোজা। হুম, ওই ওই হাতে উঠো, বাম হাতে ধরো, হ্যাঁ সারো, হাতটা পিছনে নাও, উপর দিয়ে পিছনে, এদিক দিকে ঘুরো, ঘুরো, হ্যাঁ এখানে নাও। এইটা সবসময় খেয়াল রাখবা, এখানে যদি তুমি ধরতে পারো আর মাথাটা আর একটু উপরে থাকে তুমি ঠিক আছো। পিছনে নাও, আর পিছনে, আরো উঠে যাবো, হাত আরো উঠে যাবো, একেবারে এখানে উঠে যাবো। হ্যাঁ, এই হলো আজকের রেজাল্ট। আচ্ছা, অপরদিকে হাতটা তুমি ব্যাডমিন্টনের মতো এভাবে মারো, হ্যাঁ মারো, কয়েকবার মারো।
না, এদিকে আগে বাঁচতো, এখন এখানে
আগে বাজতো, এখন বাজে না। এটার ওজন আট কেজি আছে, এটা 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 দিয়ে মারো।
আগে এখানে বাঁচতো, এটা
আগে এখানে বাজতো,
এখানে টান লাগতো আর কি, ব্যথা লাগতো।
এখন টান লাগে না। আচ্ছা ঠিক আছে। তো এই এতে কইরা তুমি কি এই রোগের জন্য ডাক্তার দেখাইছিলা
ডাক্তার দেখাইছি, ব্যথার ওষুধ ছাড়া তেমন ভালো কিছু দেয় নাই।
না? কতদিন কাকে কাকে দেখাইছো?
আমাদের হাসপাতালে দেখানো হয়েছে একবার, পুলিশ হাসপাতালে, আর ঢাকায় দেখানো হয়েছে।
তোমাদের পুলিশ হাসপাতালে? ঢাকা কোথায়?
ঢাকায় এমনি এমবিবিএস ডাক্তার দেখানো হয়েছিল, স্পেশালিস্ট কাউরে দেখানো হয়নি।
আচ্ছা যাই হোক, সে ওইখান থেকে যে ওষুধ খাইছো তুমি ব্যথার ওষুধ, এই ওষুধ খাওয়া আর আজকে আমাদের এখানে একদিন চিকিৎসা নেওয়া, এতে ডিফারেন্সটা কি?
আমাদের হাসপাতালে স্পেশালিস্ট ছিল না। হুম হুম অনেক তফাৎ আছে। ওষুধ খায় তো আসলে তেমন কোনো উন্নত হয় নাই, জাস্ট সাময়িক ব্যথা ধামাচাপা দেওয়া ছিল মনে হয়েছে এতক্ষণ।
হ্যাঁ আচ্ছা ওইটাই। এখন খুশি তো?
ইনশাল্লাহ।
খুশি, খোদা হাফেজ।